প্রতি মাসের শুরুতেই দেশ জুড়ে কিছু নিয়মের পরিবর্তন করা হয় এবং কিছু কিছু জিনিসের কিন্তু দাম বেড়ে যায়। তো সেই সংক্রান্ত সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে এই অগস্ট মাসে। এই অগস্ট মাসে কোন কোন জিনিসের দাম বাড়ানো হলো, তাছাড়া কোন কোন নিয়মের পরিবর্তন করা হয়েছে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অনস্ক্রিন দেখুন বলা হচ্ছে আগস্ট মাসে একাধিক নিয়মের বদল, কোন কোন খরচ বাড়লো। প্রতি মাসের শুরুতেই একাধিক নিয়মে বদল আনা হয়, যার মধ্যে কয়েকটি নিয়ম পরিবর্তনে আমজনতার খরচ সরাসরি বৃদ্ধি করে। আগস্টেও এর অন্যথা হয়নি, এমন বেশ কয়েকটি নিয়মে বদল এসেছে যার জেরে সরাসরি প্রভাব পড়তে পারে সাধারণ মানুষের পকেটে। ফাস্ট্যাগ এবং আয়কর রিটার্ন দাখিল সহ আর কোন কোন নিয়ম বদলে গিয়েছে জেনে নেওয়া যাক। ফাস্ট্যাগে কেওয়াইসি বাধ্যতামূলক। পয়লা আগস্ট থেকে সারা দেশে ফাস্ট্যাগের নতুন নিয়ম চালু হয়েছে। নয়া নিয়ম অনুযায়ী পয়লা আগস্ট থেকে চালকদের জন্য ফাস্ট্যাগে কেওয়াইসি বাধ্যতামূলক করা হয়েছে। নতুন নিয়মে যদি ফাস্ট্যাগ তিন থেকে পাঁচ বছরের পুরনো হয় তবে কেওয়াইসি আপডেট করতে হবে। একই সঙ্গে পাঁচ বছরের বেশি পুরনো ফাস্ট্যাগ একত্রিশে অক্টোবরের আগে পরিবর্তন করতে হবে। অর্থাৎ এটি কিন্তু মূলত গাড়ির জন্য, যেসব গাড়িতে টোল ফাস্ট্যাগের মাধ্যমে দেওয়া হয় তাদের কিন্তু কেওয়াইসি করতে হবে। যদি তাদের ফাস্ট্যাগটা তিন থেকে পাঁচ বছরের পুরনো হয় সেক্ষেত্রে তাদের কিন্তু কেওয়াইসি করতে হবে এবং এখানে কিন্তু একটি ডেড লাইনও বেঁধে দেওয়া রয়েছে, অর্থাৎ একত্রিশে অক্টোবরের আগেই কিন্তু তাদের ফাস্ট্যাগে কেওয়াইসি করতে হবে। এরপর আইটিআর ফাইলিং এর জরিমানা। বুধবার একত্রিশে জুলাই ছিল আয়কর রিটার্ন দাখিলের শেষ দিন। এরপর থেকে আয়কর রিটার্ন দাখিল করতে জরিমানা গুনতে হবে। নিয়ম অনুসারে পয়লা আগস্টের পর পাঁচ লক্ষ টাকার কম আয়ের রিটার্ন প্রদানে এক হাজার টাকা জরিমানা দিতে হবে। চোদ্দ দিন ব্যাংক বন্ধ। রিজার্ভ ব্যাংকের হলিডে লিস্ট অনুযায়ী আগস্ট মাসে মোট চোদ্দ দিন ব্যাংক বন্ধ থাকবে। তবে এটি মোটেও কোনো রাজ্যভিত্তিক নয়, বরং সারা দেশ মিলে মোট চোদ্দ দিন বন্ধ থাকবে ব্যাংক। অর্থাৎ গোটা দেশ জুড়ে কিন্তু চোদ্দ দিন ব্যাংক বন্ধ থাকবে এই আগস্ট মাসে। অর্থাৎ তিরিশ দিনের মধ্যে কিন্তু প্রায় অর্ধেক দিনই কিন্তু ব্যাংক বন্ধ থাকছে। তো অবশ্যই আপনি যখন ব্যাংকে যাবেন তার আগে কিন্তু দেখে নেবেন যে সেই দিনটা হলিডে রয়েছে কিনা অথবা সেই দিনটা ব্যাংকের ছুটি আছে কিনা, নাহলে কিন্তু গিয়ে আপনি ব্যাংক থেকে ঘুরে আসতে পারেন। অর্থাৎ মূলত চোদ্দ দিন কিন্তু আগস্ট মাসে বন্ধ থাকছে। বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বৃদ্ধি। চলতি মাসে বাণিজ্যিক সিলিন্ডারের দাম আট টাকা পঞ্চাশ পয়সা বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার। এর ফলে পয়লা অগস্ট থেকে উনিশ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম কলকাতায় হয়েছে এক হাজার সাতশো চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা। অর্থাৎ উনিশ কেজি গ্যাস সিলিন্ডারের বেশি টাকা খরচ হবে আমজনতার। মূলত বুঝতেই পারছেন বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের কিন্তু দাম বাড়ানো হয়েছে। তবে বাড়ির যে গ্যাস সিলিন্ডারগুলো রয়েছে চোদ্দ কেজির, সেগুলোর কিন্তু দাম বাড়ানো হয়নি, শুধুমাত্র বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের কিন্তু দাম বাড়ানো হয়েছে। তো আগস্ট মাসে এই কয়েকটি নিয়মের কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।